বাংলাদেশের বাংলাদেশের সিএনজি চলে আইছে এখানে দুবাই শহরে। এই যে সিএনজি পুরা সেম। এই যে বাংলাদেশ ইন্ডিয়া, এগুলো আছে ইন্ডিয়ান কালার, এটা ইন্ডিয়াতে মনে আসছে। এই যে পিছনে তিনজন, সামনে একজনের, ডাবল লাগায় নাই। এই যে এই জায়গাটা হচ্ছে ঘোরার জায়গা বা ইয়া আছে। এই যে দিকে ঘোড়া আছে, এই যে দিকে হচ্ছে ঘোড়া, যে বাচ্চারা রে ঘুরাইতে আছে উপরে তুললা। এগুলো আপনার টাকা দিয়া বিলাস না আবার। এই যে ছোট বাচ্চারা নিয়ে ঘুরাইতে আছে। যে এদিকে যে সব এই যে তুর্কি, পাকিস্তান, এদিকে পাকিস্তানের দোকান আছে। কিন্তু রৌদ্র অনেক, বিকাল টাইম তো অনেক রৌদ্র। এই যে এদিকে হইছে ছোট ছোট টং দোকান বা সমান, এগুলা নৌকার ভিতরে, যেমন ইন্দোনেশিয়ান, ফিলিপাইন, এগুলা সব দোকানে এক এক কান্ট্রির।
Let's go. Hello, pirates. How are you? Let's play We Come. Let's go.
Patrón, ¿qué pasa?
এগুলোতে সব সার্কেস দেখায়, সব সার্কেস এরিয়া। এই যেগুলো হচ্ছে আইসক্রিম আছে, ছোট ছোট দোকান। বহুদিন পরে দেখলাম বাংলাদেশের দোকান। এই যে শ্রীলঙ্কা বাংলাদেশ পাশাপাশি, এই যে আপনাদেরকে দেখাই, এই যে বাংলাদেশ, আগে দেখি না, এই আজকে প্রথম দেখলাম আমি বাংলাদেশের দোকান। দেখি আজকে যাবো ওই জায়গায় যে কি আছে, দেখা যাক ভিতরে।
أصلا دلوقتي.
এই যে এখন সন্ধ্যা হয়েছে, অনেক সুন্দর লাগে দৃশ্যগুলা। সন্ধ্যা হইলে এই জায়গাটা অনেক সুন্দর। লাইনে আলাইন বড় মসজিদ, অনেক সুন্দর জায়গা এটা। এটা আলাইনের ভিতরে খলিফা মাদ্রাসা মসজিদ বলে।
অনেক সুন্দর দৃশ্য, ভিতরের গুলা ডেকোরেশন গুলা।